আজকে শাবানুল মুআজ্জম মাসের দশ তারিখ, আগামীকালকে এগারো, পরের দিন বারো, পরের দিন তেরো, এর পরের দিন চোদ্দ। চোদ্দ তারিখের দিনগত রাত্রি, মাত্র মাঝে তিন দিন আছে। তিন দিন পরেই চোদ্দ তারিখ, শাবানের চোদ্দ তারিখের দিনগত রাত্রি, শাবান মাসের চোদ্দ তারিখের তিন দিনগত দিনগত যে রাত্রি আছে, শবে বরাত। শবে বরাত, এই রাত্রিতে আমরা অন্য দিনের তুলনায় একটু বেশি ইবাদত করি। এই রাত্রির জাগ্রত থাকার কথা কোরআন সুন্নায় আছে, এই রাত্রির ফজিলতের কথা হাদিসে আছে। হাদিস গাটাইলে প্রায় পনেরোটারও বেশি হাদিস শবে বরাতের ফজিলত সম্পর্কে আছে। শবে বরাত হাদিসেও তার কথা আছে। আর আমরা আমরা বলি কোরআনেও আছে, হাদিসেও আছে, কোরআনেও আছে, হাদিসেও আছে শবে বরাত। কারণ ইসলামের দলিল চারটা, বড় দুইটা, একটা হলো কোরআন আর একটা হলো সুন্নাহ। কোরআন সুন্নায় যা পাওয়া যায় তাই আমাদের জন্য দলিল, তাই আমাদের পালনীয়। চারবার কথা হলে বর্জনীয়। কোরআনে আছে, আর কোনো কথা নাই, এটার অস্তিত্ব আছে। হাদিসে আছে, আর কোনো কথার দরকার নাই। কোরআনে পাকের ভিতরে সূরা দুখান, হামিম ওয়াল কিতাবিল মুবিন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন। হামিম, এটার অর্থ আল্লাহু আলামু বিমুরাদিহি বিজালিকা, জালালাই শরীফ। ওয়াল কিতাবিল মুবিন, কসম এমন কিতাব যার কিতাবের বর্ণনা স্পষ্ট। ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন। স্পষ্ট বর্ণনার কোরআন, কোরআনের কসম খেয়ে আল্লাহ বলছেন, ইন্না আনজালনাহু, আমরা কোরআন নাজিল করেছি ফি লাইলাতিন মুবারাকা, বরকতময় রাত্রিতে। আমরা কোরআন নাজিল করেছি বরকতময় রাত্রিতে। ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা ইন্না কুন্না মুনজিরিন, আমরা তোমাদেরকে আখিরাতের আযাব আর গজব থেকে ভয় প্রদর্শন করি। তাহলে খেয়াল করে শুনেন, আল্লাহ কোরআন নাজিল করছেন বরকতময় রাত্রি, বরকতময় রাত্রি, বরকতি রাত্রি। কোরআনের মধ্যে আছে লাইলাতুন মুবারাকা, লাইলাতুন মানে রাত্রি, মুবারাকা মানে বরকতময়। লাইলাতুন মুবারাকার একত্রে অর্থ দাঁড়ায় বরকতময় রাত্রি। বরকতময় রাত্রি বলতে কোন রাত্রি? আস্তা পৃথিবীর সকল তাফসিরের কিতাব গাটায়া দেখেন, সকল তাফসিরের মধ্যে বরকতময় রাত্রির ব্যাখ্যা দুইটা দেওয়া, দুইটা দুইটা। একটা হলো বরকতময় রাত্রি মানে শবে কদর, আর একটা হলো বরকতময় রাত্রি মানে শবে বরাত। বরকতময় রাত্রি মানে শবে কদর, বরকতময় রাত্রি মানে শবে বরাত। কোরআনে পাকের এক এক শব্দের বিভিন্ন ব্যাখ্যা থাকতে পারে। এমনও শব্দ আছে বারোটা তাফসির। ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। এই আয়াতের বিভিন্ন তাফসিরে বারোটা ব্যাখ্যা আছে। এই আয়াতের বারোটা ব্যাখ্যার যে কোনো ব্যাখ্যা যদি একজনে আমল করে আয়াতের আমল হয়ে যায়। বারোটা ব্যাখ্যার একটা আমল যদি করে আয়াতের উপর আমল হয়ে যায়। কেউ যদি বারোটার মাঝে বারোটা ব্যাখ্যার আমল করে সে যেন আয়াতকে পুরাপুরি আমল করলো। কিন্তু যদি একটাও আমল করে আমল হবে আংশিক, পরিপূর্ণ আমল হবে না। যে আয়াতের যতটা ব্যাখ্যা সকল ব্যাখ্যা যদি কেউ আমল করে সে যেন পরিপূর্ণভাবে আয়াত মানল। তাহলে ফাজকুরুনি আযকুরুকুম, এটার ব্যাখ্যা বারোটা, বারোটা মানলে হে পুরা পুরি আয়াত মানছে। যদি একটা মানছে আর বাকিটা মানছে না, আংশিক মানছে, আংশিক রয়ে গেছে। হ্যাঁ, একটা মানলে আয়াতের উপর আমল হইছে এটা বলা যাবে।
ঠিক একইভাবে লাইলাতুল মুবারাকা সূরা দুখান, ব্যাখ্যা হলো দুইটা। কেউ বলছেন শবে কদর, কেউ বলতে বেশিরভাগ সাহাবী, বেশিরভাগ তাবি, বেশিরভাগ তবে তাবি, বেশিরভাগ ফুকাহা, বেশিরভাগ মুহাদ্দিসিন, তাদের মতে লাইলাতুল মুবারাকা মানে শবে কদর, লাইলাতুল মুবারাকা মানে শবে কদর, লাইলাতুল মুবারাকা মানে শবে কদর, যা রমাদানুল মুবারকের মাসে থাকে শেষ দশকে। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম হিয়া হাত্তা মাতলাইল ফাজর। এই সূরার ভিতরে লাইলাতুল কদর, কদরের রাত্রি। আর আমি যেই সূরা সূরা দুখানের আয়াত তিলাওয়াত করেছি, এখানে লাইলাতুল মুবারাকার কয়টা ব্যাখ্যা? দুইটা। বেশিরভাগের মতে লাইলাতুল কদর, কিছু কিছু সাহাবী, তাবি, তবে তাবি, মুহাদ্দিসিন, মুআল্লিফিন, কিছুদের মতে এই লাইলাতুল মুবারাকা মানে শবে বরাত, লাইলাতুন নিসফে মিন শাবান। আমি আল্লাহর রহমতে দুই হাজার আঠারো সালে আমার আম্মা সহ উমরায় ছিলাম। ওই সময় শাবান মাস ছিল, নিসফে শাবান, শবে বরাতের রাত্রি যখন ছিল, ওই রাত্রিতে মদিনা শরীফ ছিলাম। মদিনা শরীফের মসজিদে নববীর দোতলায়, মসজিদে নববীর দোতলায় বিশাল বড় পাঠাগার। আমি ভাবলাম কিছু লোক আমাদের দেশে বলে শবে বরাত নামের কোনো কথা কোরআনে নাই, লাইলাতুল মোবারকা মানে শবে বরাত নয়। আমরা না বাংলাদেশের তফসিরে পাইছি দুই ব্যাখ্যা, দেখি সৌদি আরবের তফসিরগুলা যেগুলো আছে এইগুলাতে দেখি কি কি ব্যাখ্যা আছে। আমি পাঠাগারে ঢুকিয়া যতটা তাফসির আছে, যতটা আরবের আনকমন আনকমন তাফসির আছে সবগুলা কুল্লা দেখছি। সূরায়ে দুখানের লাইলাতুল মুবারাকের ব্যাখ্যা লিখছেন দুইটা, লাইলাতুল কদর, লাইলাতুল বারাআ।
লাইলাতুল কদর এবং লাইলাতুল বারা। এমনকি বাংলাদেশের সব তাফসিরে লেখা লাইলাতুল মুবারাকা বেশিরভাগ সাহাবী তাবি তবে তাবিদের মতে লাইলাতুল মুবারাকা মানে শবে কদর, আর কিছু সাহাবী কিছু তাবিদের মতে শবে বরাত। কিন্তু মদিনা শরীফ মসজিদে নববীর দোতলায় পাঠাগারে একটা তাফসির দেখলাম, যা এগারোশো বারোশো বছর আগের লেখা। যিনি লিখছেন উনার নাম ইবনে আয়াজ, তাফসিরের নাম তাফসিরে ইবনে আয়াজ। এই তাফসিরটা খুললা দেখলাম, আশ্চর্য হইয়া গেলাম। মদিনা শরীফের মসজিদে নববীর দোতলার পাঠাগারে তাফসিরে ইবনে আয়াজের ভিতরে লেখা লাইলাতুল মুবারাকার ব্যাখ্যা দুইটা লেখছেন, লিখা বাংলাদেশের সকল তফসিরের উল্টা, বাকি তফসিরের সকল তফসিরের উল্টা লেখছেন। বাংলাদেশের তাফসিরে লাইলাতুল মুবারাকার অর্থ বেশিরভাগ বেশিরভাগ সাহাবী তাবি তবে তাবিদের মতে লাইলাতুল মুবারাকা মানে শবে কদর, কিন্তু ওই তাফসিরে ইবনে আয়াজের মধ্যে আছে, ইবনে আয়াজের মধ্যে আছে বেশিরভাগ সাহাবী তাবি তবে তাবিদের মতে লাইলাতুল মুবারাকা মানে শবে বরাত। আজীব। তাহলে এই মদিনা শরীফের রওজায়ে আতহারের মসজিদে নববীর দোতলার সব তাফসিরে যদি লাইলাতুল মুবারাকার ব্যাখ্যা দুইটা থাকে, শবে কদর শবে বরাত, আমি আগে বলছি কোরআনের এক আয়াতের তাফসির যতটা থাকে সবগুলা একত্রে মানলে পরিপূর্ণ আয়াত মানা হয়। আমরা আলহামদুলিল্লাহ লাইলাতুল মুবারাকার ব্যাখ্যা দুইটা দুইটা একসাথে মানি। সুতরাং কোরআনের আয়াতকে পরিপূর্ণভাবে আমরা মানছি। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আমরা লাইলাতুল মুবারাকের অর্থ শবে কদরও মানি, লাইলাতুল মুবারাকের অর্থ শবে বরাতও মানি। কথা বলেন ঠিক কিনা? হাদিসের মধ্যে পনেরোটারও বেশি শবে বরাতের ফজিলত সম্পর্কে আছে, যেটা সহিহ সনদে বর্ণিত। যারা শবে বরাতকে অস্বীকার করেও তারাও এই হাদিসটা মানে। ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবানা আলা ইলা খালকিহি ফায়াগফিরু লিজামি'i খালকিহি ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। এই হাদিসটা হইল শবে বরাত সম্পর্কে এমন একটা হাদিস, যারা শবে বরাত অস্বীকার করে তারাও এই হাদিসটা মানে। আব্দুর রহমান মুবারকপুরি সাহেব উনিও লিখছেন এই হাদিস সহিহ, সাবাতা বিসুন্নাহ, আহলে হাদিসের লিডার।
তারা যাকে বেশি যাকে ফলো করে, আল্লামা নাসির উদ্দিন আলবানী উনিও উনার কিতাব মা সাবাতা বিসুন্নাহ সিলসিলাতিল আহাদিসিস সাহিহা এই কিতাবের ভিতরে আনছেন, এই হাদিস শবে বরাত সম্পর্কে সহি, তার মাঝে কোনো ভেজাল নাই, কোনো ধরনের কালাম নাই, কোনো ভেজাল নাই, কোনো দুর্বলতা নাই। তাহলে ওনারাও তো শবে বরাতের হাদিস মানেন। হাদিসের অর্থ কি? আল্লাহ শবে বরাত যে রাত্রি, শাবান মাসের চোদ্দ তারিখের দিনগত রাত্রিতে আল্লাহ পাক দুনিয়ার বান্দাদের দিকে ইয়াত্তালিউ ইয়াত্তালিউ বলে উকি মাইরা দেখা। বগি যে মাছ ধরতে সময় যেভাবে এরকম তাকায় তাকে যা দিয়ান দইরা এটার কয় তেলা, আল্লাহ পাক এইভাবে জমিনের সমস্ত বান্দাদের দিকে যা কইরা দিয়ান কইরা তাকায়া তাকেন। ফায়াগফিরু লিজামিআ খালকিহি, জমিনের সবকে মাফ কইরা দেন, ইল্লা লি মুশরিক আও মুশাহিন, দুই ব্যক্তি ছাড়া, এক ব্যক্তি যে শিরিকের গুনায় লিপ্ত, আরেক ব্যক্তি যে হিংসাত্মক মনোভাব পোষণ করে। হিংসুক আর শিরিকের গুনাহ লিপ্ত, এই দুইজন ছাড়া শবে বরাতের রাত্রিতে আল্লাহ সবাইকে মাফ কইরা দেন। তারা বলে কি, আল্লাহ বলছেন মাফ কইরা দিবেন, ইবাদত করার কথা বলেন নাই। রাসূল বলছেন আল্লাহ এই রাত সবারে মাফ কইরা দিবেন, ইবাদত করব, কে কে রাজি আছি, কে কে রাজি? আল্লাহ সকলকে কবুল করুন, সবাই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।